পরিবহন দপ্তর পুজো পরিক্রমার যে বন্দোবস্ত গত বছরের মতো এবছরও আমরা করেছি এবং এখানে শপিং স্পেশাল বাসও দেওয়া হচ্ছে গত বছরের মতো। এবছর বিশেষ বাসে করে আপনার বনেদি বাড়ির ঠাকুর আমরা দেখানোর বন্দোবস্ত করছি। সেই বনেদি বাড়ির ঠাকুরদের মধ্যে বদনচন্দ্র রায়বাড়ি, বাগবাজার হালদার বাড়ি, বেলুড় মঠ, শোভাবাড়ি, শোভাবাজার রাজবাড়ি এক, শোভাবাজার রাজবাড়ি দুই, ছাতুবাবু ও লাটুবাবুর বাড়ি, রানী রাসমণি বাড়ি, বেহালা রায়বাড়ি, বেহালা সোনার দুর্গা বাড়ির, সাবর্ণ রায়চৌধুরীর বাড়ির আটচালা পুজো, সাবর্ণ রায়চৌধুরীর মেজ বাড়ির পুজো ইত্যাদি বনেদি বাড়ির পুজো দেখানো হবে। কলকাতায় যে বড় বড় যে পুজোগুলো হয় সেই পুজোগুলোকে দেখানোর বন্দোবস্ত করা হবে বাসের মাধ্যমে। এবার কলকাতার বাইরে বসিরহাট এবং জয়রামবাটি কামারপুকুর, সেখানেও আমাদের বাস পরিষেবা থাকছে, যে সেই সমস্ত এলাকার পুজো, অর্থাৎ বিশেষ করে বসিরহাটে আপনার বেশ কিছু বড় পুজো আছে, সেই পুজোগুলো দেখানোর বন্দোবস্ত আমরা এই বাসের সাহায্যে আমরা করতে পারছি।
কবে থেকে এটা শুরু হবে পুজো পরিষেবা?
এটা আমাদের শুরু হচ্ছে আপনার ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এটা থাকবে। এবার হচ্ছে আবার আমরা ভেসেলকে যুক্ত করছি উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, অর্থাৎ ভেসেলে করে উত্তর কলকাতার মানুষ দক্ষিণ কলকাতায় পৌঁছতে পারবে এবং সেখানে বাসের বন্দোবস্ত থাকবে, সেই বাসে করে দক্ষিণ কলকাতার পুজো দেখবে। আবার দক্ষিণ কলকাতার মানুষ ভেসেলের মাধ্যমে উত্তর কলকাতায় পৌঁছবে, সেখানে বাসের মাধ্যমে উত্তর কলকাতার পুজো দেখবে। এগুলো থাকছে, চার দিনই থাকছে এবং প্রতিটি বাসে এবং ভেসেলে যাত্রী সহায়ক থাকবে।
এটাও চার দিনই থাকছে। ভেসেলে কি বিসর্জনের দিন কোনো ব্যবস্থা থাকবে?
না, বিশেষ বিসর্জনের দিন কোনো ভেসেলের বন্দোবস্ত আমরা রাখছি না, কিন্তু যে সমস্ত ঘাটে বিসর্জন হয় সেখানকার মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন সেই বিসর্জন দেখার বন্দোবস্ত তো তারাই করে। আমাদের যাত্রী সহায়ক থাকবে প্রতিটি বাসে এবং ভেসেলে, এবং প্রাথমিক চিকিৎসার জন্য সরঞ্জামও থাকবে প্রতিটি বাসে।
এটা বুকিং করবে কিভাবে?
এটা ওয়েবসাইটে যেমন বুকিং হয়, সেটা হচ্ছে ডাব্লিউবিটিসির ওয়েবসাইটে বুকিং হবে এবং সঙ্গে সঙ্গে আমরা অফলাইন বুকিংয়েরও বন্দোবস্ত রেখেছি। সেটা হচ্ছে Esplanade tram terminus, Jadavpur eight B bus terminus, Garia ছয় নম্বর বাস টার্মিনাস, বেহালা চোদ্দো নম্বর bus terminus, Tollygunge tram depot, C T C office, Barasat colony মোড় সিটিসি বুকিং কাউন্টার, এগুলো থাকছে। এবং গত বছরের মতো এবছর আমরা সারা রাত বাস চালাবো, কারণ যারা কলকাতার এই পুজোগুলো দেখে ক্লান্ত হয়ে পায়ে হেঁটে ফিরতে স্টে হাওড়া বা শিয়ালদা স্টেশনে কষ্ট হয়, তাদের কথা মাথায় রেখে আমরা সারা রাত ধরে কলকাতা মানুষজনদের আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে দেওয়া বা হাওড়া স্টেশনে পৌঁছে দেওয়া কিংবা এখান থেকে সরাসরি বাস বারাসাতে পৌঁছে দেওয়ার বন্দোবস্ত থাকছে সারা রাত ধরে।
এগুলো কোন কোন রুটে চলবে?
এগুলো আমরা এই রুটগুলোকে আমরা অবশ্যই করে আপনাদের জানিয়ে দেব, পুজোর ওই কয়েকটা দিনের আগেই আমরা জানিয়ে দেব। কারণ মনে রাখবেন যে কলকাতা থেকে যে বাসগুলো শিয়ালদা যাচ্ছে, যে রুট যে রুটে আপনার হাওড়া আসছে, সেইগুলোকে চালু রাখা।
হ্যাঁ, একটা বিষয় সেটা হচ্ছে যে বাসেরগুলো তো দেখলাম, কিন্তু ট্রামে এবার কি কোনো রকম কোনো ব্যবস্থা রাখা?
না, ট্রামে এবার আমরা পুজো পরিক্রমার বন্দোবস্ত রাখছি না।
শপিং স্পেশাল বললেন, ওটা কি থাকছে?
শপিং স্পেশাল বাস হচ্ছে কলকাতায় বেশ কিছু বড় বাজার আছে, মার্কেট আছে, আপনার গড়িয়াহাট আছে, নিউ মার্কেট আছে, শ্যামবাজার আছে, সেগুলো হাওড়া স্টেশন থেকে বা শিয়ালদা স্টেশন থেকে সেখানে মানুষ শপিংয়ের জন্য যাতে পৌঁছতে পারে, আমরা স্টিকার মেরে শপিং স্পেশাল বাস আমরা গত বছর থেকে চালু করেছি, এবারও সেটা থাকবে।
এটা প্যাকেজ ট্যুরগুলো কি এক একটা আলাদা আলাদা প্রাইসগুলো?
এগুলো হচ্ছে না, এই এই প্যাকেজ ট্যুরগুলোর আলাদা ভাড়া এখানে দেওয়া আছে, সেই বই আপনাদের দিয়ে দেওয়া হচ্ছে, সেখানে কোনটার কত টাকা লাগবে এবং সেগুলো এখানে দিয়ে থাকা, আর কি ফেসিলিটিস সেখানে দেওয়া হবে, আর ব্রেকফাস্ট, আপনার লাঞ্চ থাকছে, এগুলো সবই থাকবে, সেগুলো এখানে দিয়ে দেওয়া হচ্ছে।
কত
আর শপিং স্পেশাল বাসের ভাড়াটা নির্দিষ্ট, যেটা রুটের ভাড়া হয়।
গতবারের থেকে কি বেশি হবে বলে আশা করছেন? কত আপনাদের টার্গেট?
অবশ্যই দিন দিন তো মানুষ কলকাতা পুজোর প্রতি আগ্রহ দিন দিনই বাড়ছে এবং দূর দূরান্ত থেকে মানুষ এই কলকাতা শহরে পুজো দেখতে আসেন। এবারও প্রচুর মানুষ আসবে, আগের বারের থেকেও সংখ্যা বাড়বে।
না, এই প্যাকেজ ট্যুরগুলো কি বেশি মানুষ ই করবে বলে মনে হয়?
দেখুন, প্যাকেজ ট্যুর আমরা প্রত্যেক বছর যে করি, এবছরও পঁয়তাল্লিশটা বাস এই প্যাকেজ ট্যুরে দেওয়া হয়েছে, তাতে অ্যাভারেজ পঞ্চাশটা করে সিট হলেও কোনোটা ফাঁকা থাকে না, বরঞ্চ আমরা ডিম্যান্ড পূর্ণ করতে পারি না।